সাজগোজ আগে ভার্সেস এখন। উফ বাবা, স্নান করে চুলেতে ভালো করে তেল দিয়ে বেঁধে নিয়েছি, এইবারে স্কুলে যেতে হবে। ও, পাউডারই তো লাগানো হয়নি, টিপটা পরিনি। খুব সুন্দর লাগছে। না, এবারে বেরিয়ে যাই, অনেকটা রাস্তা হেঁটে যেতে হবে। মা, আমি আসছি, সাবধানে যাস, দুগ্গা দুগ্গা। উফ, আমার হেয়ারটা কি ফ্রিজি হয়ে গেছে, একটু স্পা করাবো তারও সময় পাচ্ছি না। আজকে এভাবেই চলে যাই। একটু সিরাম লাগিয়ে নিই। এবার ঠিক আছে। একটু হালকা করে লিপস্টিক লাগিয়ে নিই, লিপসটা ন্যাচারাল লাগবে। এবার এটা দিয়ে একটু ব্লাশ মতো করে নিই। এবার একটু আইব্রোটা সেট করে নিই। এবার লাস্ট একটু বডি স্প্রে লাগিয়ে নিই। বাস, আমি রেডি। মম, আজ স্কুল থেকে ফিরতে একটু লেট হবে, because আজ ঋতিকার বার্থডে আছে। আমার জন্য তুমি ওয়েট করো না, ডিনার করে নিই।
আগেকার মা। ও মা, আমি আজকে পড়তে যাব না। কেন পড়তে যাবি না কেন? পড়া না পারলে দিদিমণি আমাকে খুব মারে। পড়া না পারলে তো দিদিমণি তোকে মারবেই। আজকে যদি তুই পড়তে না যাস তাহলে তোর খাওয়া, ঘুম, খেলা সব বন্ধ। না না, আমি যাচ্ছি। এখনকার মা। মা, আমি আজকে পড়তে যাব না। কেন বেবি? আমার খুব মাথা ব্যথা। কেন বেবি? স্যার কি মাথায় মেরেছে? হ্যাঁ মা, আমাকে আগের দিন স্যার মাথায় মেরেছে। ওনার এত বড় সাহস হলো কি করে যে উনি আমার বেবির মাথায় মেরেছে? আমি আজকেই পুলিশ স্টেশন যাবো, ওনার নামে।
আগেকার দিনে শ্রাদ্ধ বাড়ি যাওয়া ভার্সেস এখনকার দিনে শ্রাদ্ধ বাড়ি যাওয়া। আগেকার দিনে।
কুর্তিটা পরে রেডি হয়ে গেছি। হ্যাঁ, এটাই ভালো লাগছে। শ্রাদ্ধ বাড়িতেই তো যাচ্ছি, আর কিছু সাজবো না বাবা। এই সোনার কানেরগুলোই থাক, ছোট ছোট আছে, আর অন্য কিছু পরতে ভালো লাগছে না। শ্রাদ্ধ বাড়িতে কি আর সাজবো? শ্রাদ্ধ বাড়িতে কি আর সাজা যায়? যতই হোক তিনি মারা গেছেন। একটা ওড়না নিয়ে নিই। হ্যাঁ, এবার ঠিক আছে।
এখনকার দিনে যা লাগছে না কি বলবো। এবার একটু ফেস মেকআপটা করে নিতে হবে। লিপস্টিকটা তো পরাই আছে, আর একটু ডিপ করে পরে নেবো। ফেস পাউডারটা ভালো করে দিয়ে দিই যাতে একটু আমাকে ফর্সা ফর্সা লাগে। এবার লিপস্টিকটা পরে নিই ভালো করে। লা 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 লা। এবার কাজলটা পরে নিই, আর এই ওয়াচটা খালি পরে নিই, ব্যাস আমি রেডি। তোমরা কি করছো? সাবস্ক্রাইবটা করো। আগেকার দিনের কাজের মাসি ভার্সেস এখনকার দিনের কাজের মাসি পার্ট 3। আগেকার দিনের।
বৌদি, বলছি আমার না বাবার খুব শরীরটা খারাপ, কাল আর আজকের বিকালটা আমি করতে পারবো না। কালকে বাবাকে নিয়ে আমি ডাক্তার দেখাতে যাব, তো সেই জন্য আজকে বিকালে আমি রিপোর্টগুলো করাতে যাব।
না, কামাই করা যাবে না এত, তাহলে আমি অন্য লোক দেখে নিচ্ছি, তোমাকে আর করতে হবে না।
না না বৌদি, এরকম করবেন না, আমরা খেতে না পেয়ে মরে যাব।
দেখো কি করবে।
না না বৌদি, আমি কাল কাজে আসবো।
ঠিক আছে, যা করছো করো, সবসময় ছুটি ছুটি করবে না।
হ্যাঁ, আমি কাল কাজে আসবো।
আচ্ছা ঠিক আছে।
এখনকার দিনে।
শুনুন বৌদি, কালকে আমি কাজে আসতে পারবো না।
কাল তো আমাদের দুজনেরই অফিস আছে।
কালকে আমি থাকবোই না।
তাহলে কালও তুমি আসবে না?
না,
এরকম এত কামাই করছো তুমি।
কালকে আমার দু জায়গায় ইনভিটেশন আছে।
যে কোনো এক জায়গায় যাও,
দু জায়গায় ইনভিটেশন আছে, দু জায়গাতেই আমাকে যেতে হবে।
একবেলা এসো।
আমি ওসব কাজে ফাজে আসতে পারবো না, তাহলে আপনি অন্য লোক দেখে নিন।
তাই দেখছি। ঠিক আছে, তাহলে পরশুদিন এসো।
সেটাই বলুন। ঠিক আছে, আমি পরশুদিন।
আগেকার দিনের মেয়েদের বিয়ে বাড়ির সাজগোজ ভার্সেস এখনকার দিনের মেয়েদের বিয়ে বাড়ির সাজগোজ। আগেকার দিনে,
ব্যাস, এই গরমে হালকা পাতলা একটুখানি সাজগোজ করে নিয়েছি, খালি একটুখানি মুখে পাউডার দিয়ে নিয়েছি আর একটু লিপস্টিক পরে নিয়েছি। এটাই যথেষ্ট বিয়েবাড়ি যাওয়ার জন্য। এর থেকে বেশি আর গরমে একটুও সাজবো না। এই নিয়েই আমি আজকে বিয়েবাড়ি চলে যাব।
এখনকার দিনে।
কিরে মানা, তুই এখনো রেডি হোসনি?
না, আমি এখনো রেডি হইনি।
এত লেট করছিস কেন?
কি রেডি হব মা, আমার তো ব্রাইডাল মেকআপ করার কথা ছিল। যে মেয়েটাকে বলেছিলাম সেই মেয়েটা এখনো এসেই পৌঁছায়নি।
এত গরমে ব্রাইডাল মেকআপ?
গরম তো কি হয়েছে, বিয়ে বাড়ি বলে কথা। আর বিয়ে বাড়িতে আমি ব্রাইডাল মেকআপ করবো না, এটা কোনোদিন হতে পারে?
তুই রেডি হ।
তুমি মা ওয়েট করো, না হলে চলে যাও, আমি পরে যাব। আমি ব্রাইডাল মেকআপ করে তবেই বিয়ে বাড়িতে যাব, না হলে কোনোদিন আমি এই মুখ নিয়ে বিয়ে বাড়িতে যাবই না।
আগেকার দিনের মেলায় যাওয়া। বাপ্পা কি সুন্দর মেলাটা, কত সুন্দর করে সাজিয়েছে, কত কিছু বসেছে, জিলেপি দোকান, ফুচকার দোকান, আর ওইখানে তো কটা চুড়ির দোকানও বসেছে। যাই গিয়ে কটা চুড়ি কিনে নিয়ে আসি। কাকু কাকু, ওই চুড়িগুলো আমাকে দেখাও দেখি। ওয়াও, চুড়িগুলো কি সুন্দর, খুব সুন্দর লাগছে। কাকু, এই চুড়িগুলোর দাম কত?
10 টাকা মামনি।
10 টাকা? আমার কাছে তো 10 টাকা নেই। কাকু, তুমি আমায় এই চুড়িগুলো 5 টাকায় দেবে?
আমার কেনা নেই মামনি।
আচ্ছা ঠিক আছে, তাহলে এগুলো রেখে দাও, অন্য একদিন নেব।
আরে মামনি, এগুলো কি আর থাকবে, বিক্রি হয়ে যাবে।
আচ্ছা ঠিক আছে, তুমি এগুলো নিয়ে নাও, আমার কাছে তো অত টাকা নেই, নাও।
আচ্ছা ঠিক আছে মামনি, নাও তুমি এগুলো 5 টাকায় নিয়ে যাও।
হ্যাঁ সত্যি কাকু? এই নাও। এইরকমই ভিডিও দেখতে সোনিয়া অফিসিয়ালকে সাবস্ক্রাইব করা, লাইক করতে ভুলো না। যাই বাড়ি গিয়ে মাকে দেখাই গা।